আমাদেরকে। সেই প্রেক্ষাপটে মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন জাতিকে? ইস্তাঈনু বিল্লাহি ওয়াসবিরু। যারা বলছেন আমরা বানি ইসরাইল, তাদের বলছি যে বানি ইসরাইল যখন হলেন, তখন বানি ইসরাইল শুনে নেবেন আল্লাহর কথা কি বলছেন। মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলকে বললেন, জাতিকে বললেন, ইস্তাঈনু বিল্লাহি ওয়াসবিরু, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা লিল্লাহ, নিশ্চয় পৃথিবীটা আল্লাহর। ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি, আল্লাহ যাকে ইচ্ছে তাকে এই পৃথিবীর ক্ষমতা দেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর শুভ পরিণাম তো হলো আল্লাহ ভীরুদের জন্য, পরহেজগারদের জন্য, মুত্তাওয়ালিদের, মুত্তাকিদের জন্য, যারা আল্লাহর বিধিবিধান মেনে চলে তাদের জন্য। সূরা 7 নম্বর সূরা 128 নম্বর আয়াত। পরোক্ষভাবে মুসা আলাইহিস সালাম কি বলতে চাইলেন জানেন? বলছেন আজকে যে ফেরাউন একচ্ছত্র রাষ্ট্রনায়ক, এটা আল্লাহর ইচ্ছা। মিশরে যে রাষ্ট্রনায়ক ফেরাউন বনে আছে, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। তবে বানি ইসরাইল, তোমরা যদি প্রকৃত মুসলিম হয়ে যাও, আল্লাহ ভীরু হয়ে যাও, তাহলে রাষ্ট্র ক্ষমতা তোমাদেরকে দেওয়া হবে। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ইঙ্গিত সেই দিকে, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, তবে রাষ্ট্র ক্ষমতা তোমরাই পেয়ে যাবে। সুতরাং আমরা অবগত আছি, বানি ইসরাইল ধৈর্য ধারণ করলেন, প্রকৃত ইমানদার হলেন, তারা রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন না পাননি? তারা রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন। সূরাতুশ শুআরা 26 নম্বর সূরার 54 থেকে নিয়ে 66 নম্বর আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। আল্লাহ তাআলা সেই রাষ্ট্রনায়ক রক্ত পিপাসু জালেমকে ধ্বংস করে দিলেন এবং তার স্বৈরাচারী সৈন্যদের ধ্বংস করলেন। আর মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারী বানি ইসরাইলকে আল্লাহ তাআলা উদ্ধার করেছিলেন এবং রাষ্ট্র ক্ষমতা প্রদান করেছিলেন। সেই মহান আল্লাহ তাআলা তো আজকেও আছেন, আজকেও আছেন। আপনি যখন বানি ইসরাইল হলেন, তখন বানি ইসরাইলের মতো প্রকৃত ইমানদার হয়ে যান না ভাই। কেউ বলবেন এবং বলেন, এক জায়গায় বক্তব্য দিয়ে নামছি আর এক সাহেব তখন উঠে তখন বলছেন, আমরা কি মুসা আলাইহিস সালামের উম্মত? বলছেন না, আমরা তো মুসা আলাইহিস সালামের উম্মত নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। বলছেন ফাইজি সাহেব যে বলে গেলেন যে আমাদেরকে মুসা আলাইহিস সালামের মতো বানি ইসরাইলের মতো ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আরে আমাদের ক্ষমতা আছে, শক্তি আছে, আমরা জিহাদ করবো, লড়াই করব, আমরা যুদ্ধ করব। জি, আপনি খুব যুদ্ধ করেছেন, আপনি খুব লড়াই করেছেন। সবাই বিস্তারিত ভাবে ব্যাখ্যা বিশ্লেষণের দ্বারা খুব সংক্ষেপে বলে যায় যে পবিত্র কোরআন কোন নাটকের বই নয়, পবিত্র কোরআন কোন গল্পের বই নয়, পবিত্র কোরআন কোন উপন্যাসের বই নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এসব ঘটনাবলী উল্লেখ করলেন কেন?
আল্লাহ কোরআনে বলছেন লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। নবী রাসূলদের ইতিহাসে, নবী রাসূলদের জীবনীতে বুদ্ধিজীবীদের জন্য রয়েছে শিক্ষণীয় বিষয়। সূরা ইউসুফ 12 নম্বর সূরার 111 নম্বর আয়াত। যদি এতটুকু তো আপনি সন্তুষ্ট না হন, তাহলে আরো বলি, সূরা আনাম 6 নম্বর সূরা 83 থেকে 86 নম্বর আয়াতে আল্লাহ তাআলা 18 জন নবী রাসূলের কথা উল্লেখ করেছেন, তার মধ্যে মুসা আলাইহিস সালাম রয়েছেন। আর 90 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ফাবিহুদাহুম ইক্তাদি। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ এদেরকে হেদায়েত দান করেছিলেন, সুপথ দেখিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদের হেদায়েতের অনুকরণ করুন। সূরা আনাম 6 নম্বর সূরা 90 নম্বর আয়াত। মুসা আলাইহিস সালামের অনুকরণ যদি আল্লাহ তাআলার নির্দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বাধ্য হন, তবে আমি আর আপনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি কেন নয়? আসলে কোরআনকে আমরা বুঝতেই শিখিনি। কোরআন আমরা অধ্যয়ন করছি, কতটুকু আমার বক্তব্য রাখছি, বক্তব্যের জন্য কতটুকু আমার দরকার, বক্তব্য রাখার জন্য জনগণকে কতটুকু আমার দরকার, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কোরআন যে হেদায়াত, আলোকবর্তিকা, পথ নির্দেশিকা মুসলিমদের জন্য, ইমানদারদের জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পবিত্র কোরআন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানহাজে সালাফের ভিত্তিতে অধ্যয়ন করার আমাদের প্রচেষ্টাই নেই। আল্লাহ আমাদের হেফাজত করুক, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে পবিত্র কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করার তৌফিক দান করুক। জি, বানি ইসরাইলকে আল্লাহ তাআলা ক্ষমতা দিলেন, আল্লাহ আমাদের ক্ষমতা দেবেন না? ভাই, আমরা খুব ধর্ণা যাচ্ছি। আজকে কৃষক আন্দোলন চলছে না? চলছে না? কৃষক আন্দোলন চলছে, তিনটাই বিল প্রত্যাহার করতে হবে বলছে। 6 মাসের আমরা খবর নিয়ে এসেছি, 1.5 মাস হয়ে গেছে, কিন্তু কেন্দ্র একটুও নড়ছে না, কেন্দ্র একটুও নড়ছে না। বলছে 6 মাস, কেন্দ্র যদি প্রত্যাহার করে নাই শেষ। বলুন, কেন্দ্র বিজেপি সরকার বড় না আল্লাহ বড়? আমাদের পশ্চিমবাংলায় অনেকেই মুসলমানরা মনে মনে বলছে, আরে ভোটগুলো ভাগ হলে চলবে না, তৃণমূলকে ভোট দিতে হবে, তৃণমূলকে ভোট দিতে হবে। কিন্তু তৃণমূল মানে নাই মামা থেকে কানা মামা ভালো, নাই মামা থেকে কানা মামা ভালো, মানে সিপিএম এর ক্ষমতা নেই, কংগ্রেসের সেরকম ক্ষমতা নেই, বুঝতে পেরেছেন? আর তৃণমূলকে যদি ভোট না দিয়ে আলাদা যদি দল তৈরি করি তাহলে বিজেপি ক্ষমতায় চলে যাবে। তো তা না করে বিজেপিকে ঠেকানোর জন্য দিয়ে তৃণমূলকে সবকে ভোট। ভাই আচ্ছা বলুন তো, ক্ষমতা আজকে যে ক্ষমতায় বিজেপি আছে কেন্দ্রে বা পশ্চিম বাংলায় তৃণমূলই আছে, এটা কার ইচ্ছা? এটা আল্লাহর ইচ্ছা নয়? বলবেন ফাইজি সাহেব আপনি বলছেনটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ হাদিস 5টা পয়েন্ট আছে। প্রথম একটা পয়েন্টে আপনাদের বলি মধ্যেখান থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহি মাদুওয়াম মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোন জাতি আল্লাহ এবং তার রাসূলের চুক্তি লঙ্ঘন করবে, তখন আল্লাহ তাআলা বিজাতীয়দের, আল্লাহ তাআলা তাদের দুশমনদের, আল্লাহ তাআলা তাদের শত্রুদেরকে তাদের উপরে শাসক বানিয়ে দেবেন, আর তারা তাদের সহায় সম্পদ, তারা তাদের কিছু বাড়ি জমি জায়গা ছিনিয়ে নেবে। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4019। আজকে যে আসাম সহ বা বিভিন্ন জায়গায় ভারতের বা বিভিন্ন জায়গায় মুসলিমদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে, আজকে যে ভারতের মাটিতে কেন্দ্রে বিজেপি আছে, এটা আল্লাহ তাআলা বিজেপিকে ক্ষমতায় বসিয়েছেন এ মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করার জন্য, এদের জমি বাড়ি গাড়িগুলো ছিনিয়ে নেওয়ার জন্য। তাহলে বলবেন কেউ যে ফৈজি সাহেব তাহলে মূর্তি পূজা করাই লাভ ভালো, যে তাহলে বিজেপিকে ভালো আছে না? কি বলছেন, বুঝে এলো না মনে হয় নাকি? অবশ্যই আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা না। কথাটা খুব ভালোভাবে শুনুন, বোঝার প্রচেষ্টা করুন। মনে করুন উদাহরণ দিচ্ছি, তো আমাদের সবারই আছে একদম খুব সাধারণ উদাহরণ দেন। আমার সন্তান সন্ততি যদি পড়াশোনা না করে, দিন রাত খেলাধুলায় ব্যস্ত, যে দিন রাত খেলাধুলায় ব্যস্ত, পড়াশোনা আদৌ করে না, তাহলে তাকে বকাঝকা করবো। কাজ হাসিল না হলে এবার মারধর করবো। কি বলছেন, করবো না করবো না? করবো। কিন্তু আমার বাড়ির আশপাশে যেসব ছেলেগুলো খেলাধুলা করছে তাদেরকে মারধর করবো? মারধর তো দূরের কথা, বকাঝকাও করবো আমরা কেউ না, তাই তো? আচ্ছা বলুন যে আমরা নিজেরা আমাদের ছেলেগুলোকে, আপন আপন ছেলেগুলোকে বেশি ভালোবাসি না লোকেদের ছেলে মেয়েকে বেশি ভালোবাসি? যে আপন আপন ছেলেগুলোকে ভালোবাসি, লোকেদের ছেলেগুলোকে বেশি ভালোবাসি না। আল্লাহর বান্দা সবাই, মুসলিম ও কাফেরও, মুসলিম ও মুশরিক ও নাস্তিক ও ইহুদি খ্রিস্টান যত আছে সবাই আল্লাহর বান্দা। কিন্তু ইমানদারদের ফ্যাসিলিটি আলাদা, ইমানদারদের মর্যাদা আলাদা। বুঝে আসেনি হয়তো। ইমানদারদের বিষয়টা জান্নাত জাহান্নাম যাওয়ার জন্য এদের হাসরের ময়দানে বিচার হবে। জান্নাত জাহান্নাম যাওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী ও রাসূল হয়ে যাওয়ার পরে, অমুসলিম ভাইরাও যারা আছেন তারাও কথাটা ভালোভাবে শুনুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী ও রাসূল হয়ে যাওয়ার পরে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ও রাসূল বলে মানবে না, তারা সোজা জাহান্নাম। অবশ্য হাসরের ময়দানে তাদের বিচার হবে, হাসরের ময়দানে তাদের বিচার হবে, জাহান্নামেই যাবে, কিন্তু হাসরের ময়দানে তাদের বিচার হবে কেবলমাত্র এই জন্য যে একটা মানুষকে হত্যা করেছে, আর যে একটা মানুষকে হত্যা করেছে উভয়ের অপরাধ সমান নয়। যে একবার ব্যভিচার করেছে আর যে 10 বার ব্যভিচার করেছে উভয়ের অপরাধ সমান নয়। যে একবার ঘুষ খেয়েছে আর যে 100 দিন ঘুষ খেয়েছে উভয়ের অপরাধ সমান নয়। অতএব যে যেমন অপরাধ করেছে সেই অপরাধের শাস্তি তাদেরকে বিভিন্ন স্তরে দেওয়ার জন্য হাসরের ময়দানে বিচার হবে, কিন্তু সোজা তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করে দেবেন, জান্নাতে যাওয়ার জন্য তাদের বিচার হবে না। কোন মুসলিম কাফের হোক, মুশরিক হোক, নাস্তিক হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, কোন হিল চামার মুচি পাথর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী রাসূল হয়ে যাওয়ার পরে কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রাসূল বলে না মানে, তাহলে জান্নাত যাওয়ার প্রশ্নই নেই। সূরা নিসা 4 নম্বর সূরার 149 ও 50 নম্বর আয়াত এবং সহিহ বুখারী হাদিস নম্বর 7439 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 183। আর যারা ইমানদার এদের জান্নাতে যাওয়ার জন্য এদের বিচার হবে, জান্নাত জাহান্নামে, জান্নাতে যাবে তবুও জাহান্নামে যাবে তবুও। বুঝতে পেরেছেন? অবশ্য এরা চিরদিন যার হৃদয়ে রায়ের দানার সমপরিমাণে ঈমান থাকবে সে জাহান্নামে থাকবে না, জাহান্নামে থাকবে না। এই প্রেক্ষাপটে একটা কথা নিজেদের সংস্কার সংশোধনের জন্য বলবো। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে শয়তান আমাদেরকে নানাভাবে বিভ্রান্ত করার প্রচেষ্টা করে, কেন জানেন? আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, জান্নাতে যাওয়ার পথ কয়টা জানা আছে?
একটা
একটা, মাশাআল্লাহ, একটা। সূরা নাম 6 নম্বর সূরার 153 নম্বর আয়াত, তাফসীর সহ দ্রষ্টব্য। জান্নাতে যাওয়ার পথ হলো একটা, সেই পথটার নাম কি জানা আছে?
সিরাতুল মুস্তাকিম।
সিরাতি মুস্তাকিমা, সরল পথ। এটাই আমার সরল পথ, ফাত্তাবিউহু, এরই অনুসরণ করো। সরল পথ, জি সরল পথ। এই সরল পথ তাই হলো জান্নাতে যাওয়ার একমাত্র পথ। কিন্তু আমাদের সব থেকে বড় দুশমন যে এই সরল পথেই বসে আছে, যে এই সরল পথেই বসে আছে। ইবলিস বলেছিল, লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। অবশ্যই আল্লাহকে বলছে, আল্লাহ অবশ্যই আমি তোমার সরল পথেই ওত পেতে বসে থাকবো মানব জাতির জন্য। তাদের সামনে থেকে, তাদের পিছন থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে তাদের কাছে আসবো। ওয়ালা তাজিদু আকতারাহুম শাকিরিন, আর তাদের অধিকাংশকেই তুমি কৃতজ্ঞতা প্রকাশকারী পাবে না, কৃতজ্ঞশীল পাবে না। মুফাসসিরিন কেরাম।
শাকিরিনের ভাবার্থ করেছেন মুওয়াহিদিন তাদের অধিকাংশকে একত্ববাদী হিসেবে পাবে না, একত্ব ঘোষণাকারী হিসেবে পাবে না, একত্বের বাস্তবায়নকারী রূপে তাদের অধিকাংশকেই পাবে না। সূরা আরাফ 7 নম্বর সূরা 16 এবং 17 নম্বর আয়াত। তো ইবলিস শয়তান যে ওই সরল পথেই বসে আছে, যে সরল পথে বসে আছে। আমরা তওবা করতে চাই, আমরা নিজেদের জীবনের সংস্কার সংশোধন করতে চাই, আমরা নিজেরা নিজেদের জীবনের সংস্কার সংশোধন করতে চাই, নিজেদের পবিত্র করতে চাই, কিন্তু অনেকগুলো সমস্যা আমাদের কাছে বাসা বাঁধে। আসলে এগুলো সব শয়তানের পক্ষ থেকে। সরল পথে বসে আছে। তো আমি তো মদ খাই, আমার তো ইনকাম সোর্স অবৈধ, আমি তো চুরি করি, আমি তো ডাকাতি করি, আমি তো মিথ্যা কথা বলি, আমি তো অন্যের প্রেমে মজে আছি। এই দুনিয়ার জগৎটাই আর কতদিন, আর জান্নাত জাহান্নাম আছে কি না এটাই বা কে জানে। মরে যাওয়ার পরে দুনিয়াতে ফিরে এসে কেউ তো এটা বর্ণনা করেনি। জান্নাত সত্য হতে পারে, জাহান্নাম সত্য হতে পারে, আবার নাও হতে পারে। আর যদি সত্য হয়েই যায় তাহলে তো মৌলভী মাওলানারা বলেই থাকেন যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে একদিন জান্নাতে যাবে, তো আমরা সহজা জান্নাতে চলে যাবো, কোনো সমস্যা নেই। ইবলিস সরল পথেই বসে আছে, সরল পথেই বসে আছে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরা সাবা 34 নম্বর সূরার 20 নম্বর আয়াতে, ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু যান্নাহু ফাত্তাবাউহু ইল্লা ফারিকাম মিনাল মুমিনিন। ইবলিস তার ধারণা সত্যে বাস্তবে পরিণত করলো, ইবলিস তার ধারণাকে বাস্তবে রূপ দিল, বাস্তবে পরিণত করলো। অধিকাংশ মানুষ তার অনুসরণ করলো, ইমানদারদের একটি দল ছাড়া, ইমানদারদের একটি দল ছাড়া। সূরা সাবা 34 নম্বর সূরা 20 নম্বর আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। দেখুন আজকে অমুসলিম তো অমুসলমান, অমুসলমান তো অমুসলমান, যারা কালেমায়ে শাহাদাত পড়ছি তারাও কেউ রব সেজে, কেউ রব হয়ে বসে আছে। রব, আমি রব, আমি রব। আর ফেরাউনই রব, যে ফেরাউন রব বলে দাবি করেছিল, সেই রব সেজে আজকে আমরা অনেকেই বসে আছি। ইবলিস সরল পথেই বসে আছে। এজন্য আমাকে আপনাকে খুবই সতর্কভাবে পদক্ষেপ রাখতে হবে, পা ফেলতে হবে খুবই সতর্কভাবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীটা শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন কোন জাতি আল্লাহ এবং তার রাসূলের চুক্তি লঙ্ঘন করবে, তখন আল্লাহ তাআলা দুশমনদের শাসক বানিয়ে দেবেন। তো আজকে যে বিজেপি ক্ষমতায় বা অন্যান্যরা ক্ষমতায় আছে,